আচ্ছা ইন্দু, তুমি আমায় কখনো ছেড়ে যাবে না তো?
তুমি আমার হয়ে থেকে যেও, আমি তোমায় ছেড়ে কখনো কোথাও যাব না।
সত্যি বলছো তো তুমি?
আরে হ্যাঁ, সত্যি সত্যি সত্যি, তিন সত্যি। তোমার জন্য আমি সবকিছু ছাড়তে রাজি, আর তোমার জন্য আমি সবার সাথে লড়তে রাজি।
তুমি আমায় ছেড়ে যাবে না তো? সত্যি তুমি ছেড়ে দিলে কিন্তু আমি বড় একা হয়ে যাব।
আরে ধুর পাগল, এসব কথা আর কখনো বলবে না। আমি তোমায় ছেড়ে কখনো যাব না, এইটুকু বিশ্বাস নেই আমার উপর?
আমি তো তোমায় খুব বিশ্বাস করি, কিন্তু কি বলতো, ভয়, তোমাকে হারিয়ে ফেলার ভয়। তোমাকে আমি অন্ধের মতো ভালোবাসি আমি তোমায়।
আর আমি বুঝি বাসি না? চলো ওইদিকে চলো, আমাকে কটা ছবি তুলে দেবে।
চলো ওই দিকটা যাই।
হুম চলো।
হ্যালো, হ্যাঁ কোথায় তুমি?
এই তো টিউশন পড়িয়ে বেরোলাম রাস্তায়, বলো।
বলছি যে এদিকে একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা?
তোমার কথা মতো আমি তো বাবাকে বললাম তোমার কথা। বাবা বলেছে সরকারি চাকরি না ছাড়া কিছুতেই আমাদের সম্পর্কটা মেনে নেবে না। শোনো না, তুমি যেভাবে হোক একটা সরকারি চাকরির ব্যবস্থা করো না।
চেষ্টা তো আমি কম করছি না, ভাবে কি যখন তখন সরকারি চাকরি পাওয়া যায় বলো?
আমি কিছু জানি না, তুমি কিছু একটা ব্যবস্থা করো।
ঠিক আছে, আমি দেখছি। কেমন আছো?
আমি ভালো নেই রনি। বাবা আমার বিয়ে ঠিক করেছে, ছেলে স্কুল টিচার। কি করব আমি এখন? তোমার কি কোনো চাকরির ব্যবস্থা হলো?
সরকারি চাকরি পাওয়া অত সহজ নয়, আর আমার কাছে তো চাকরি কেনার মতো সামর্থ্য নেই, তার উপরে সংসারের এত চাপ। শোনো ইন্দু, তুমি বড় হয়ে কাজ করো, তুমি তোমার ওই বাবার পছন্দ করা ছেলেটাকেই না বিয়ে করে নাও।
কি বলছো এসব? আমি তোমাকে ছাড়া থাকবো কি করে?
দেখবে বিয়ের পর তুমি আমাকে ভুলে যাবে, ফিরে থাকা তো দূরের কথা, মনেও পড়বে না আমাকে তুমি। তুমি জানো এই রাজ্যের হাজার হাজার ছেলে শুধু চাকরির জন্য সকাল থেকে বাস ট্রামের কামরাগুলোতে ভিড় করে, অফিস চত্বরের অলিগলি, সারাদিন ইন্টারভিউ, আর দিন শেষে ক্লান্ত হয়ে আবার বাড়ি ফেরে, আবার পরের দিন শুরু হয় সেই একই জার্নি। আমার তো তাও দুটো টিউশন আছে, তোমার পরিবার চাইলে ঠিক চলে যেত আমাদের দুজনের।
তোমার এই টিউশনের ভবিষ্যৎ কি? টিউশনের এই কটা টাকায় কিভাবে চলবে আমাদের?
মানিয়ে নিতে জানলে তো সংসার দশ হাজার টাকাতেও চলে যায়, আর মানিয়ে না নিতে পারলে এক লাখ টাকাও কম পড়ে যায়। জ্বর হলে ওই পাড়ার দোকানে ঝন্টু কাকুর চল্লিশ টাকার ওষুধ খেলেই সেরে যায়, আবার ওই জ্বরে কেউ বড় বড় হসপিটালে ভর্তি হয়ে অনেক টাকাই খরচা করতে পারে। আর দায়িত্বর কথা বলছো তুমি, এই নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেরা না খুব ছোট থেকেই না দায়িত্ব নিতে শিখে যায়। যে সময় বড়লোক বাড়ির পাঁচটা ছেলেরা ক্লাবে আড্ডা মারে, মাঠে খেলতে যায়, এই সময় আমাদের মতো ঘরের ছেলেদের দাঁতে দাঁত চিপে এই দারিদ্রতার সাথে লড়াই করতে হয়।
বাড়িতে অসুস্থ মা বাবা, বোনের বিয়ের দায়িত্বটাও নিতে হয়। দায়িত্ব কর্তব্যটা কি জিনিস সেটা ঠিক বুঝি, শুধু ভালোবাসাটাই বুঝলাম না। তাও আজকে বুঝে গেলাম, আমাদের মতো দরিদ্র ঘরের ছেলেদের না ভালোবাসতে নেই, কারণ আমাদের কাছে তো আর সরকারি চাকরিটা নেই। যাই হোক, তুমি তোমার বাড়ির পছন্দ করা ছেলেকেই বিয়ে করে নিও। আমি বরং বুকের ভিতরে ব্যর্থ প্রেমিক আত্মাটা নিয়েই থাকি।
আচ্ছা, তাহলে কি আমাদের গল্পগুলো এইভাবেই শেষ হয়ে যাবে?
গল্পগুলো শেষ হয় না গো, গল্পের পাতাগুলো ফুরিয়ে যায়। হয়তো তোমার আমার গল্পের পাতা আজকে এখানেই ফুরিয়ে গেছে। যাই হোক, আজকে উঠি, বাবার জন্য ওষুধগুলো আজকেই কিনে নিয়ে যেতে হবে।
কোথায় তুমি?
এই তো পড়াতে যাচ্ছি।
বাবা নেক্সট উইকে আমার বিয়ে ঠিক করেছে।
ভালো তো, বিয়েটা করে নাও। Best of luck.
তুমি কি আমার সাথে ইয়ার্কি মারছো?
আর কি মারবো কেন, সত্যি বললাম, বিয়েটা করে নাও।
কাল একটু দেখা করতে পারবে? মনে হয় এটাই আমাদের শেষ দেখা।
ওকে ঠিক আছে। ইন্দু,
আমাদের সম্পর্কটি তবে এখানেই থমকে গেল?
যার যেখানে ইতি সে তো সেখানেই থমকে যাবে। হয়তো আমাদের সম্পর্কটা এখানেই ইতি।
তোমার কি একটুও কষ্ট হচ্ছে না? তুমি বুঝতে পারছো না আমার বিয়ে হয়ে যাচ্ছে?
তুমি কি চাও আমি কষ্ট পাই? ছেলেদের কষ্ট পেতে নেই বুঝলে। ছেলেরা কাঁদতে জানে না, আর মধ্যবিত্ত ঘরের ছেলেদের না চোখের জল মানায় না।
আর যদি তোমার বাবা আমাদের সম্পর্কটা মেনে নিত, আজ তুমি আমারই হতে। যাই হোক, তুমি ভালো থেকো। তোমার জীবনটা চন্দ্রমল্লিকা ফুলের মতো রঙিন হোক।
তোমায় নিয়ে কত কিছু ভেবেছিলাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস দেখো, আজ আমাদের শেষ দেখা হচ্ছে। তুমি সারা জীবন এইরকমই হাসি খুশি থেকো। আমি আসি।
খুব ভালো থেকো ইন্দু, তোমার বর তোমাকে সত্যিই খুশি রাখবে। আর জীবনে কোনো সমস্যা হলে আমাকে একবার ফোন করো, সারা জীবন বন্ধু হিসেবে তোমার আমি পাশে থাকবো।